সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি আর এন স্টিল এই শোরুমে। এখানে আমি আপনাদেরকে এই শপটির রিভিউ দেখাবো, এখানে কি কি প্রোডাক্ট আছে সেগুলো আমরা দেখব। তার আগে এই শপে যে ভাই আছেন, ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই, আপনার নাম?
জি, আমার নাম রকি হাসান।
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
আমাদের দোকানের নাম আর এন স্টিল।
আচ্ছা, আপনাদের দোকানে কি কি প্রোডাক্ট পাওয়া যায় একটু সংক্ষেপে বলবেন।
যাবতীয় স্টিল এবং মেলামাইন বোর্ডের ফার্নিচার।
আচ্ছা, তো দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি ভিজিটিং কার্ডটি এখানে দেখাচ্ছি, আপনারা ফোন করে এখান থেকে প্রোডাক্ট নিতে পারেন, অথবা এই ঠিকানায় আসলেও কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন। এগুলো শাপলা চত্বর, স্টেশন রোড, রংপুর। তো এখন আমি আপনাদেরকে দোকানটি ঘুরে দেখাবো, এই দোকানে কি কি আছে সেগুলো আপনারা জানতে পারবেন।
এটা স্টিল হ্যাঙ্গার,
তো এটা হচ্ছে স্টিল হ্যাঙ্গার দর্শক মণ্ডলী,
এটার প্রাইস পড়ে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর আলনা
এটা এটা এস এস স্টিল আলনা, এটার প্রাইস পড়ে আপনার বাইশশো টাকা, বাইশশো।
বাইশশো টাকা।
আর এইগুলো ছোট, এটাও স্টিল আলনা, একই প্রাইস।
তারপরে এখানে আরও কি কি আছে দেখি। স্টিল
কিছু ছিল।
এগুলো কিচেন র্যাক কীরকম price?
এটা kitchen Rack, kitchen rack, এটার দাম পড়ে আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি বসেন।
তারপরে এখানে যে এটি দেখতে পাচ্ছি S S hanger China,
এটা S S hanger, China S S hanger. জি, এটা চায়না, এটার প্রাইস পড়ে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, তারপরে স্টিল আলমারি
এগুলো থ্রি পার্ট স্টিল আলমারি। এই স্টিল আলমারি এটার প্রাইস পড়ে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। উপরে ট্রাঙ্ক,
আর উপরে এগুলো চাল রাখার ড্রাম, এটা সাইজ অনুযায়ী দাম হয় আপনার আটশো টাকা থেকে শুরু করে নিয়ে তিন হাজার টাকা পর্যন্ত আছে বিভিন্ন সাইজ অনুযায়ী।
এটা হচ্ছে চাল রাখার ট্রাঙ্ক। স্টিলের আলমারিগুলো কীরকম প্রাইস?
স্টিলের আলমারিগুলো এটা এটা দু পাল্লা, এটা টু পার্ট, এটা হলো সাড়ে তিন ফিট সোয়া ছয় ফিট।
এটা একটা কত সাইজ?
আপনার এটার প্রাইস পড়ে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো অবশ্যই।
আঠারো হাজার টাকা। একটু খুলে দেখাবেন ভিতরটা কেমন।
এগুলো আপনার পাল্লা, আর আপনার এটা হচ্ছে দুই পাল্লা, দুই পাল্লা, এটা দুই পাল্লা। এর ভিতরে আছে এটা একটা পাল্লা আছে।
তার পরবর্তীতে আসতেছি মেলাটেক্স বোর্ড, এগুলো শোকেস
এই মেলামাইন বোর্ডের শোকেস, এগুলো তিন পাল্লা, তিন পাল্লা শোকেস, এগুলোর প্রাইস আপনার পড়ে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সেম প্রাইস এগুলো।
সাত হাজার পাঁচশো টাকা। শুধু মডেল আলাদা। দশ মডেলে আপনারা ভিডিও পোস্ট করে দেখতে পারেন, এখানে মডেল আলাদা আলাদা। এগুলো সাত হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু বিভিন্ন ডিজাইনের শোকেস। আর তার পরবর্তীতে এটা আলাদা একটি ডিজাইনের শোকেস,
এটাও এটাও একটা ডিজাইন, এটাও পাঁচ ফিট ছয় ফিট, এটার প্রাইস পড়ে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা এটি কিন্তু পেয়ে যাবেন।
এটাও সেম প্রাইস পড়ে, ডিজাইন আলাদা।
এটাও সেম প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলো হলো টি টেবিল,
এগুলো টি টেবিল নতুন বের হয়েছে মেলামাইন বোর্ডের, আঠারোশো টাকা।
টি টেবিল এগুলো টি টেবিল পরে আপনার আঠারোশো টাকা করে। জি, এখানেও এগুলো সব শোকেস, এগুলো এটা হলো বুক সেল, এটা পরে আপনার পঁয়ত্রিশশো টাকা।
দুশো পঁয়ত্রিশশো টাকা মাত্র।
জি, আবার এগুলো এগুলো সব ড্রেসিং
ড্রেসিং টেবিল কত প্রাইস?
ড্রেসিং টেবিল, এটার প্রাইস পড়ে আপনার চার হাজার পাঁচশো টাকা।
তারপর এটা
এটা পড়ে আপনার তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
হ্যাঁ, এখানে আপনার এটা পড়ে তিন হাজার পাঁচশো টাকা। এটাও এটাও সেম একই প্রাইস, কালার আলাদা, ডিজাইন একই।
জি
এটাও তিন হাজার পাঁচশো পড়বে, এটা পড়বে তিন হাজার টাকা।
সাইজ কত কত?
সাইজ এটা হলো দুই ফিট চব্বিশ ইঞ্চি, এটা হলো আঠাইশ ইঞ্চি, এগুলো আঠাইশ ইঞ্চি ওটা।
আঠাশ ইঞ্চি করে।
জি, এটাও আঠাইশ ইঞ্চি, এটার দাম পড়ে আপনার চৌত্রিশশো টাকা।
তারপরে এদিকে আচ্ছা আচ্ছা, ড্রেসিং টেবিল দেখানো শেষ হলে তারপরে আমরা ওয়ার্ড্রোব দেখব।
ড্রেসিং টেবিল এই এটাও আপনার ওই ডিজাইন পঁয়ত্রিশশো টাকা, এটা কালার আলাদা। আর এটা তিন হাজার টাকা, এটা তিন হাজার টাকা।
এখন আমরা ওয়ার্ড্রোব দেখব।
এটা ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোব এটা পাঁচ ফিট, পাঁচ ফিট চার ফিট বিশ ইঞ্চি স্পেস, এটার প্রাইস পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। উপরে যে স্টিলের র্যাকটা দেখতে পাচ্ছি
এটা এটা হলো সুরেক, এটার দাম পড়বে আপনার আটশো টাকা।
সুরে
এটা wardrobe same model same size, কালারও আলাদা, দাম ওই সেম। এটার দাম পড়বে কম সাত হাজার পাঁচশো টাকা। এটাও পাঁচ ফিট সেম সাইজ, দাম পড়বে আপনার এটা সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
এটা মিক্সের, স্টিল মিক্সের আপনার, এগুলো খুব সুন্দর পুশলক দিয়ে, এগুলোর দাম পড়তেছে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
হুম হ্যাঁ,
এটাও সেম একই প্রাইস, কালার আলাদা, সাত হাজার পাঁচশো। ছ সিট দুটোই আছে, এগুলো ভালো স্ট্যান্ড দিয়ে চার সিট পরে আপনার দুই হাজার টাকা, আর ছয় সিটটা পরে আপনার ছাব্বিশশো টাকা।
চার ফিট ছয় ফিট ডাইনিং ছাব্বিশশো টাকা। র্যাকগুলো কীরকম প্রাইস?
হ্যাঁ, এগুলো র্যাক, এটা এই এই র্যাকটা আপনার বড় সাইজ, সব থেকে বড় সাইজ, এই র্যাকটার দাম পড়ে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ।
হ্যাঁ, এটা পড়ে আপনার তেত্রিশশো টাকা। এটা বড় সাইজ, এটাও পঁয়ত্রিশশো টাকা, সেম মডেল, কালার আলাদা। এটা পড়তেছে আপনার তিন হাজার দুইশো টাকা, বত্রিশশো।
বত্রিশ।
আর এটা পড়বে আপনার সব থেকে ভালো কোয়ালিটির র্যাক র্যাকের মধ্যে, এটার প্রাইস আসবে আপনার চার হাজার পাঁচশো টাকা।
হুম চালের ড্রাম ওইগুলো বড় সাইজ।
চালের দাম এটা সব থেকে বড় সাইজ, এটা পড়বে তিন হাজার টাকা। আর এটা ছোট ট্রাঙ্ক, মেসের ট্রাঙ্ক, এগুলো তিরিশ ইঞ্চি সাইজ, এটা ট্রাঙ্কের দাম পড়ে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। এটা ছাব্বিশ ইঞ্চি, এটার দাম পড়ে বারোশো টাকা। আর এগুলো এটা সাড়ে চার ফিট, ভালো সাইজের ট্রাঙ্ক, এটা ভালো কোয়ালিটি হবে।
এটার দাম পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা। এটা পড়বে আপনার সেম প্রাইস, সাড়ে পাঁচ হাজার টাকাই পড়বে সাইজ। এটা পাঁচ ফিট সাইজের ট্রাঙ্ক, এটার দাম পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। আর এগুলো ছোট, এটার দাম পড়বে আপনার পঁয়তাল্লিশশো টাকা। এখানে আরেকটা এর থেকে বড়, এটার দাম পড়বে আপনার আটচল্লিশশো টাকা। আর এটাও পড়বে, এটা পাঁচ ফিট, পাঁচ ফিটের কোয়ালিটি ভালো, এটার দাম পড়বে সাত হাজার টাকা।
আচ্ছা, ট্রাঙ্কের মধ্যে একগুলো যে স্ট্যান্ড থাকে উপরে, এই স্ট্যান্ডগুলো সহ আছে কি
না, এগুলো স্থানের প্রয়োজন হয় না, এগুলো লক আছে, এগুলো লক করে দিলে আপনার আর এগুলো পড়বে না, লক করে দিলে আর ট্রাঙ্ক পড়বে না।
লক করে রাখা হয়? কর্নারগুলো লক করে দিলে তখন আর পড়বে না। এটা সব ট্রাঙ্কে এই ধরনের মডেল করা আছে।
হ্যাঁ, আমাদের এই ট্রাঙ্কগুলো এভাবে করা আছে, যার কারণে এটা লক নামাই দিলে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এটাতে দেখি কেমন লক,
সেম একই, প্রতিটাতে একই সিস্টেম, প্রতিটাতে একই সিস্টেম
এরকম লক আছে। এখন এটা লক করে দিলে আর ঢাকনাটা পড়বে না।
করবেন।
তো দর্শক মণ্ডলী, আপনারা আমাদের ভিডিওগুলো দেখলেন, ভিডিওগুলো আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।
ভাই ওই দিকে একটা দিলেন
আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
লাগবে না, একটা দিলেই আপনি ওই একই প্রোডাক্ট একটা দিন। তোমার।